Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ শুক্রবার, শুক্রবার হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা। আমার সকল দর্শক বন্ধুদেরকে, আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে শুভ রথযাত্রা, শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো এই দেখো, আমার নীল রঙের অ্যালামন্ডা গাছে কত নীল অ্যালামন্ডা ফুল হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই কারি পাতার গাছটা আমার ছোট মামা, যে মামার বাড়ি গিয়েছিলাম, কিনে দিয়েছে। আর এই এক রকমের অ্যালামন্ডা গাছ আমার মামা কিনে দিয়েছে। তো দেখো দুটো ফুলও হয়েছে, কি সুন্দর। কালকে কুড়ি নিয়ে এসেছিলাম, আর আজকে দেখছি দুটো ফুলও হয়ে গেছে। তো আজকে এই ফুল দুটো দিয়ে পুজো দেব। তো এই গাছটা বসানো হয়নি এখনও, বসাবো ভাবছি। কারি পাতার গাছটা ভাবছি এই যে নিচেই একটা টব আছে আমার, এই টবটাতে শিউলি গাছ হয়েছিল, ওটা মরে গেছে, তো ওইটাতে এই কারি পাতাটা বসাবো। আর অ্যালামন্ডা গাছটাকে আমি ছাদের উপরে বসিয়ে দেব। তো তারপর আমি সোজা চলে এসেছি বেসিন পরিষ্কার করতে। মানে আমার যে আশিবাসি কাজ আছে সব হয়ে গেছে, মানে ঘর মোছা, কাপড় কাচা। কয়দিন তো বৃষ্টি হচ্ছে বলে কাপড় কাচা বেশি করছি না, প্রয়োজন মতন করছি। আর এদিকে বাসন মাজা তো আমার সকালের দিকে অত থাকে না, তো মোটামুটি সব হয়ে গেছে। তো বেসিনটা পরিষ্কার করে আমি স্নান করতে যাব। তো এরই মধ্যে আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে, তো আমি সেই বাজারগুলোই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো তারপর সোজা চান টান করে পুজোও দিয়ে নিয়েছি। তো ভাবলাম ঠাকুর ঘরে এত সুন্দর লাগছে অ্যালামন্ডা ফুলগুলো দিয়ে সাজিয়েছি, তো আমার মনে হলো যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি কেমন লাগছে। চারিদিকে যেন নীল আর নীল লাগছে, খুব ভালো লাগছিল। আমি আমার মতন করে সাজিয়েছি, জানি না কতটা সুন্দর সাজাতে পেরেছি, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর একটা দেখো, ওই যে অ্যালামন্ডা গাছটা এনেছি, ওটা একটা ফুল হয়েছে ওখানে দিয়েছি। আর আজকে যেহেতু রথযাত্রা, সেহেতু আমার জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার উদ্দেশ্যে একটা ফুল ওখানে দিয়েছি। তো দেখো কীরকম সাজিয়েছি, আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে তো রথযাত্রা, রথযাত্রারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার বাড়ির একদম অপোজিটেই এই মন্দিরটা রয়েছে, হনুমানজির মন্দির। এই মন্দিরের সামনেই রথ বের হয়। তো এই রথ হচ্ছে সবথেকে পুরনো রথ এখানে মধ্যে, আমাদের এই এলাকার মধ্যে সবথেকে পুরনো রথ আর পুরনো মন্দির। তো এই দেখো জগন্নাথ ধাম দীঘা থেকে যে প্রসাদ এসেছে, আজকের দিনকেই এই যে দীঘার প্রসাদ পেয়েছি, আজকে রথযাত্রা, শুভ রথযাত্রার দিনেই আমি যে জগন্নাথ দেবের প্রসাদ বাড়িতে এসেছে, আমার এটা খুবই ভালো লেগেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করা যাক। তো এই যে একটা গজা দিয়েছে আর এই যে একটা পেঁড়া, এটা আমার ছেলে একটুখানি ভেঙে নিয়েছে। আর এই এটাও আর দুটো গজা আর একটা পেঁড়া এর মধ্যে আছে, আর একটা ছবি এই দিয়েছিল। আর আজকে দুপুরের কিছু রান্নাবান্না সেরকম শেয়ার করলাম না, আজকে সেরকম কিছু রান্না সেরকম হয়নি। বিকেলে সোজা দেখাচ্ছি, পাঁপড় ভেজেছিলাম আর হয়েছিল বিকেলে চা। তো তারপর সন্ধ্যা, একদম পুরো সন্ধ্যাবেলা চলে এসেছি। সন্ধ্যাবেলা ঠাকুরের আরতি হচ্ছে প্রথমে। আমি আর আমার ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়েছি রথ দেখতে। আর রথ বলে না, রথ দেখা কলা বেচা, আর তো সেই মতো মানে কিছু ফলও কিনবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আরতি, মঙ্গল আরতি চলছে। আর এই যে পাশে দাঁড়িয়ে আছে শাড়ি পরে আমার পাশের বাড়ির বন্ধু, ও আমাকে খুবই ভালোবাসে। তো ও আগে দেখেনি যে আমি ওর ছবি তুলছি, তো তারপর দেখে ও আমাকে দেখে হাসছে। তো তো এখানে এই যে এই রথটা যাবে, তো এখন রেডি হচ্ছে সব, মানে ভিতরে পুজো হচ্ছে, ভিতরে পুজো হয়ে ঠাকুরকে নিয়ে এসে এই রথের মধ্যে বসানো হবে। তো এখনও বসানো হয়নি, তোড়জোড় চলছে, বসানো হবে, তারপর এই রথটা টেনে নিয়ে যাওয়া হবে। তো আমরাও দাঁড়িয়ে আছি একটু, রথের দড়ি তো ধরা ধরা হয়, মানে ধরা ভালো, তো রথের দড়িটাকে একটু ধরে টানবো বলেই দাঁড়িয়ে আছি। আমার ছেলেও রথটাকে ধরে দাঁড়িয়ে রয়েছে। তো এটা কি হয় কি বাচ্চাদের আনন্দ, তো এখন বাচ্চা বুড়ো সবাই মিলেই আমরা আনন্দ করছি, তো ভালোই লাগে। বাড়ির সামনে এরকম হয়, আমার এমনই জায়গায় আমার বাড়ি না, আমার বাড়ির সামনে প্রায় সমস্ত রকম উৎসবই সবাই খুব সুন্দরভাবে এনজয় করে। তো এই যে ঠাকুর এসে গেছে, এবার ঠাকুর এর মধ্যে বসানো হয়েছে। আমি তোমাদেরকে চেষ্টা করছি একটু দেখানোর। এই যে এই কাকিমাও আমার পাশের বাড়ির কাকিমা চলে এসেছে ঠাকুর দেখতে। আর এই যে ভিতরে ঠাকুরকে বসানো হয়ে গেছে, এবার রথ টানা হবে। তো আশেপাশে সবাইকে প্রসাদ দেয়া হচ্ছিলো, তো আমি সেই ফাঁকে একটু ফাঁক পেয়েছি, তো আমি একটু চেষ্টা করেছি ছবিটা তোলার। তারপর আমি কি করলাম, এই রথটাকে দড়ি ধরে একটু টেনেছিলাম। আর এইটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, এর পিছনেই রথ আছে আমাদের। আমাদের এখানে প্রচুর পুলিশ দিয়েছিল যাতে কোনো রকম গণ্ডগোল না হয়। আর বাচ্চারাও দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট রথ নিয়ে যাচ্ছে। আর এই আরেকটা রথ আবার উল্টো দিক থেকে আসছিল, আমাদের রথটা একদিক থেকে আসছে, এই যে গেট, এর পিছনে আমাদের রথ আছে, আর এই রথটা আবার উল্টো দিক থেকে আসছে। তো সেটাও একটু তোমাদেরকে দেখালাম। আর এখানে মেলাতে, রথের মেলায় মেনলি হচ্ছে গাছ বসে। তো এই বছর না বেশি গাছ আসেনি, তো সেই অল্প গাছের দোকান বসেছে। আর এই যে খরগোশ, কোথায় পাখি, এগুলো না আমার ছেলে কি করতো ছোটোবেলায়, ওকে কি করতাম এগুলোর সামনে দাঁড় করিয়ে দিতাম, ও এগুলো দেখতো আর মজা করতো। আর আমার ছেলেকে আমি সেটাই বলছিলাম, বাবু দেখ এরা ছোটোবেলায় তুই এগুলো দেখে কত মজা পেতিস। আর এরকম খেলনা দোকান বসেছে, তারপর কাপ প্লেট এইসব দোকানও বসেছে। তো বেশি দোকান বসেনি এখানে, এই যে পাখি দোকানও বসেছে, মানে পাখি বিক্রিও হচ্ছিলো। তো বেশি দোকান বসেনি, কেন কি মাঝে মধ্যে বৃষ্টি আসছিল। তো যাই হোক, সন্ধ্যার দিকে যেন সেরকম বৃষ্টি হয়নি, যার জন্যে মানে মেলাগুলো মানে ঠিকঠাক মতন হয়েছে। আর এই যে ছোট ছোট অনেক হচ্ছে রথ নিয়ে বাচ্চারা বেরিয়ে পড়েছে। আর এই যে বলছিলাম না রথ দেখা কলা বেচা, তো আমি কি করেছি, পরের দিন যেহেতু হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো আছে, তো আমি কি করেছি তেরো রকম করে ফল কিনতে চলে এসেছি। তো আমি ওই মেলাও দেখছি, আবার মেলার শেষে কী করছি ফলটাও নিয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।